Hey, this is Bidisha, welcome back to my channel Bidisha Life. বিদিশার নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। ভোর 5:30টায় উঠে ওমকে খাইয়ে ডায়পার চেঞ্জ করে রেডি করছিলাম, আর এদিকে ওর পাপা গুছিয়ে নিচ্ছিল ওর বাস্কেটটা। আমরা যেখানে যাই এই বাস্কেটটা সবসময় রেডি রাখি for travel purpose. Sanitizer, hand wash, diaper with tissue, or necessary কিছু মেডিসিনস আর কিছু ড্রেস নিয়ে।
কি করছো এখন থেকেই?
আর এই মসকিটো প্যাচেসটা ও নতুন কিনেছে, দেখছিল এতে কাজ হয় কিনা, আর আমার জামায় লাগাচ্ছিল কারণ বেবি আমার কাছে থাকবে তাই। এরপর গাড়িতে ওঠার আগেও জাস্ট চেক করে নিল বেবির সমস্ত মেডিকেল ডকুমেন্টসগুলো নিয়েছে কিনা। এরপর আমরা বাড়ির থেকে রওনা দিলাম ওই 6:30 নাগাদ। বাইরে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই ও বেবির ফেস আর কানটা গার্ড করে আছে। আর আমরা ভেতরে এসি চালাতে পারছি না বেবির জন্যই, তাই হালকা কাঁচটা একটু খুলে রেখেই যেতে হচ্ছে। পাসপোর্ট অফিসে অনেকক্ষণই সময় লাগবে, তাই ব্রেস্ট পাম্পটা সঙ্গে নিয়ে নিয়েছিলাম। যদিও সৌম্য বললো ওখানে খুব সুন্দর বেবি কেয়ার এরিয়া রয়েছে, তবুও ব্যাকআপ একটা নিয়ে রাখলাম যদি রাস্তাঘাটে কান্নাকাটি করে।
তারপরে ডোডো মামু বলছে, কোথায় নিয়ে যাচ্ছ আমার ভাগনাকে, আমার ঢাকনাকে?
সৌম্যকে দেখুন পুরো ঘেমে স্নান করে গেছে। কেন জানেন? এই 2 ঘন্টা ওকে দু হাতে চাগিয়ে নিয়ে যাচ্ছে ও, কারণ রাস্তাটা এতটাই জার্কিং, বাচ্চার ব্রেনের ওপর যাতে কোনো আঘাত না লাগে এই জার্কিংয়ের জন্য, সেই জন্য এই 2 ঘন্টাও পুরো হাতে চাগিয়ে নিয়ে যাচ্ছে। আমি তো 15 মিনিট চাগানোর পর আমার হাত ব্যথা করছিল, ও কন্টিনিউয়াস এইভাবে ওকে নিয়ে যাচ্ছে। ওফ, what a dedicated father, hats off to Om's papa. Om এখন মাত্র 15 দিনের, এই এত ছোটো বাচ্চাকে নিয়ে পাসপোর্ট করতে যাওয়ার কি দরকার জানি, এটাই ভাবছেন তাই তো? কিন্তু বিশ্বাস করুন, সৌম্য চলে যাবে আর দুদিন পরেই, এবং তারপরে আমার একার পক্ষে ওকে নিয়ে যাওয়া, পাসপোর্ট অফিসে নিয়ে গিয়ে এত কাজ করা সম্ভব নয়। তাই ও থাকতে থাকতেই আমি বিষয়টা করে নিতে চাইছি, কারণ 2 মাসে আমরা ওমকে নিয়ে চলে যাব দুবাই। সেই জন্য সমস্ত অফিসিয়াল প্রসিজার অ্যান্ড ডকুমেন্টস যাতে রেডি থাকে সেই ব্যবস্থাই সৌম্য করে দিয়ে যাচ্ছে। প্রায় এসে গেছি বললেই চলে। আমরা এখন মা ফ্লাইওভার ক্রস করছি।
বাবা, আইটিসি সোনার বাংলা, চলো
তুই তো পুরো পেতলের মতো দেখতে।
সোনার বাংলায় যাবো, চলো। হ্যাঁ, ওয়েদার এফেক্টের জন্য কি বাজে হয়ে গেছে, হ্যাঁ দেখতে। হ্যাঁ হ্যাঁ গো বাবা, হ্যাঁ গো।
রাস্তায় এত জ্যাম এবং বৃষ্টির কারণে অনেক স্লো আসতে হয়েছে এবং আমরা যথারীতি লেট হয়ে গেছি। আমার খুব খিদে পাচ্ছিলো, এসেই একটু কফি আর একটা স্যান্ডউইচ খেয়ে নিয়েছিলাম। আমি খাওয়া দাওয়া করেই খুঁজতে চলে গিয়েছি বেবি কেয়ার এরিয়া কোথায় আছে। এই যে লেডিস টয়লেটের পাশেই রয়েছে বেবি কেয়ার এরিয়া। ভেতরটা ছোট, আর বিশেষ কিছু দেখালাম না, এই যে চাইল্ড কেয়ার লেখা আছে। তারপরে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা সমস্ত কাজ মেটানোর পর আমরা বেরোচ্ছি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে আমরা বৃষ্টির জন্য ইভেন বেরোতেও পারছিলাম না।
সকালবেলা বাড়ি থেকে যা ব্রেকফাস্ট করে এসেছিলাম, এখানে এসে ওই একটু হালকা স্ন্যাক্স খেয়েছিলাম। এখন বাজে দুপুর 2টো, এত খিদে পাচ্ছে আমাদের কি বলবো, মানে সেই জন্য চলে এলাম ও ক্যালকাটা রেস্টুরেন্টে। এই দেখুন, বাঁ দিকে আপনার চলে যাচ্ছে মেনল্যান্ড চায়না আর ডান দিকে ও ক্যালকাটা। এইদিকে রয়েছে the black, এটা একটা banquet. I don't know it's a restaurant or not. আমরা এবার ঢুকবো ক্যালকাটা, এটা আমার ফার্স্ট টাইম, দারুণ লেগেছে আমার। খাবার স্বাদ থেকে শুরু করে ওনাদের পরিবেশনা সব কিছুই ভীষণ সুন্দর। আমি আবার বাচ্চাকে নিয়ে বসবো বলে আমার জন্য আলাদা চেয়ার, যেটা হ্যান্ডেল লাগানো নেই, সেই ধরনের একটা চেয়ার এনে দিলেন ওনারা। ভীষণ ভালো আপ্যায়ন করেছেন, ভীষণ ভালো। ইভেন আমাদের যা কিছু অর্ডার ছিল সব কিছু অর্ডার আসতে আসতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছে। এর মধ্যে আবার বেবি করে ফেলেছিল ডায়পারে পটি। এবার সেই পটি পরিষ্কার করতে হবে ইমিডিয়েট, কিন্তু রেস্টুরেন্টে তো বেবি কেয়ার রুম নেই। সৌম্য এটার জন্য খুব রেগে গিয়েছিল এবং কমপ্লেন করতে যাবে যে এত বড় একটা রেস্টুরেন্টে বেবি কেয়ার রুম কেন থাকবে না। যাই হোক, বিষয়টা ওনারা বাড়াবাড়ি না করে আমাদেরকে অ্যারেঞ্জ করে দেয় মেনল্যান্ড চায়নার একপাশেই baby care room. Mainland China ওনাদেরই ব্রাঞ্চ, ওখানেই আমাদের বেবি কেয়ার রুমটা একটা অ্যারেঞ্জ করে দেয়। সেখানে আমরা বেবিকে নিয়ে গিয়ে ফ্রেশ করে আবার যথারীতি এখানে আসি এবং আমাদের পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করতে সময় লেগেছিলো প্রায় 2 ঘন্টা।
কেমন খেতে? কি এটা? আমার মনেই নাই। পাপা বাবাকে তোলো, দেখতেই তো পাওয়া যাচ্ছে না।
এখন বাজে 5:30, আমরা রওনা দিলাম, কিন্তু বাড়ি পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে গিয়েছিল। আর দেখবেন আমার ওমের পাসপোর্ট সাইজ ফটো, এই দেখুন। এবং খুব তাড়াতাড়ি আমরা ওমের পাসপোর্টটাও পেয়ে গিয়েছিলাম, এই যে দেখুন, প্রায় এক সপ্তাহের মধ্যেই। ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.